আজ হঠাৎ বড় আপু আর দুলাভাইয়ের সাথে রেস্টুরেন্টে খেতে এসে নিজের প্রাক্তন প্রেমিককে দেখে থমকে গেলাম। আজ দু বছর পর দেখলাম মানুষটাকে। আচ্ছা, মারুফ কি আমায় ভুলে গেছে? আমার মতো কি মারুফেরও মনে পড়ে একসাথে কাটানো আমাদের সেই পুরনো স্মৃতিগুলো? ওর কি একবারও মনে পড়ে না আমার কথা? কি সুন্দর হেসে হেসে কথা বলছে পাশে থাকা মেয়েটার সাথে। মেয়েটাকে ভালোভাবে দেখে আবারও থমকে গেলাম। এই তো সেই মেয়ে যার জন্য আমাদের ব্রেকআপ হয়েছিল। তার মানে আমার সন্দেহই ঠিক ছিল। তখন তো খুব বলেছিল মেয়েটার সাথে তার অমন কিছুই নেই, তাহলে এখন কেন দেখছি এমন?
কি গো শালি সাহেবা, তুমি এমনভাবে ওদিকে কি দেখো?
দুলাভাইয়েরটাকে মারুফের থেকে চোখ সরিয়ে নিলাম সন্তপর্ণে। মনের মাঝে হাজারো চিন্তা ঘুরপাক খাচ্ছে, শরীর বেয়ে ঘাম বের হচ্ছে টেনশনে।
না, এমনি রেস্টুরেন্টের ডেকোরেশনটা দেখছিলাম আর কি।
ও আচ্ছা, তাই বলো। আমি তো ভাবলাম কাউকে দেখে থমকে গেলা।
কথাটা শুনে অবাক হয়ে বললাম,
না ভাইয়া, কাকে দেখে থমকে যাব আবার?
আচ্ছা বাদ দাও, কি খাবে সেটা বলো।
আপনি আর আপু একটা অর্ডার করুন না।
আরে ওকে জিজ্ঞেস করছো কেন? ও তো আজ কাচ্চি খাবে, তাই না রে রিপ্তি?
কাচ্চির কথাটা শুনে আবার মারুফের কথা মনে পড়ে গেল। ওর সাথে বাইরে কোথাও খেতে গেলে আমার খাওয়া ধরা বাঁধা ছিল কাচ্চি। সবার অগোচরে মারুফের দিকে তাকিয়ে দেখলাম সেও আরামে কাচ্চি খাচ্ছে। আচ্ছা, ওর তো কাচ্চি পছন্দ ছিল না, তাহলে খাচ্ছে কেন? সময়ের ব্যবধানে কি তাহলে সব কিছু বদলে গেছে?
না আপু, আমি কাচ্চি খাবো না। আমার জন্য এক কাপ কফি অর্ডার করো শুধু।
আমার কথাটা শুনে আপুর মুখটা হা হয়ে গেল। অবাক হয়ে খানিকটা জোরেই শুধালো।
এই সবুজ, আমার হাতে একটা চিমটি কাটতো। এ কি সত্যি আমাদের রিপ্তি নাকি? যে মেয়ে কাচ্চি লাভার, সে মেয়ে কি না কাচ্চি অফার পেয়েও খাবে না?
আপুর কথা শুনে খানিকটা বিরক্ত হলাম। এভাবে চেঁচিয়ে বলার কি আছে? মারুফের পানে চোখ যেতেই দেখলাম সে চেয়ে আছে এক ধ্যানে আমার দিকে। ওই চোখে কি যেন একটা ছিল। আমি চোখ সরিয়ে নিয়ে আপুকে খানিকটা জোরেই বললাম।
সব সময় সব পছন্দ এক থাকে না, সময়ের সাথে সাথে চেঞ্জ হয়। আগে কাচ্চি ফেভারিট থাকলেও আজ থেকে ওটা অপছন্দের তালিকায়।
কথাটা বলে আবার মারুফের দিকে চেয়ে দেখলাম সে সবেই কাচ্চি মুখে দিতে যাচ্ছিল, কিন্তু কি ভেবে যেন সেটা মুখের সামনে নিয়ে আবার প্লেটে রেখে দিল। দুলাভাই এবার আপুকে শুনিয়ে বলল।
আহ, এভাবে জোরে কেউ বলে নাকি? রিপ্তি যেহেতু খাবে না, তাহলে এভাবে বলার কি আছে?
কথাটা বলেই দুলাভাই এক কাপ কফি আর চিকেন ফ্রাই অর্ডার করলো ওয়েটারকে ডেকে। এর মধ্যে দুলাভাইয়ের একটা কথা শুনে আবারও চমকে গেলাম। দুলাভাই মারুফকে ডেকে বলল।
কি গো মারুফ, এখনও ওই টেবিলে বসে থাকবে নাকি? এখন তো এদিকে এসো।
দুলাভাইয়ের এমন কথা শুনে মারুফের দিকে চেয়ে দেখি মেয়েটার হাত ধরে এদিকেই এগিয়ে আসছে। সে যতই আগাচ্ছে ততই আমার হৃৎপিণ্ডের ধুকপুকানি ক্রমশই বেড়ে চলেছে। স্থিরভাবে বসেও থাকতে পারছি না। মারুফ মেয়েটাকে এনে আমাদের পাশে থাকা চেয়ারটাতে বসে পড়ল। আমি মাথা নিচু করেই রইলাম। দুলাভাই মারুফের সাথে থাকা মেয়েটাকে দেখিয়ে বলল,
এই মেয়েটা কে হয় তোমার?
আমার ফুপির মেয়ে, আমাদের সাথেই থাকে।
ও, তার মানে তোমার বোনও?
মারুফ মাথা ঝাঁকিয়ে হ্যাঁ বলল। ছি মারুফ, তুমি আজও মিথ্যে বলছো? ও তোমার আদেও কি বোন হয়? কথাটা বলতে চেয়েও বলতে পারলাম না, মনের ভেতরেই রেখে দিলাম।
আরে ভাইয়া দেখ, এই তো রিপ্তি আপু। এই আপু, তুমি কই চলে গেছিলা জানো? ভাইয়া কতটা ডেসপারেট হয়ে গেছিল তোমার জন্য।
ওয়েটার খাবার নিয়ে চলে আসলে এতক্ষণ নিচু করা মাথা উঁচু করে কফিটা নিয়ে মুখে তুলতে নিলেই হঠাৎ মেয়েটার এমন কথা শুনে মুখ থেকে কফি বের হয়ে গেল, খানিকটা গলায়ও আটকে গেল। কেসে উঠলাম। মারুফ বসা থেকে উঠে তাড়াতাড়ি আমার কাছে এসে আমার মাথায় পিঠে চাপড়ালো। হাতের কফির গ্লাসটা টেবিলে রেখে হাঁটু গেড়ে বসে বলল,
দেখে শুনে খেতে পারো না ইডিয়েট? এখনই তো অঘটন ঘটাতে। এখন আর তুমি সেই আগের মতো বাচ্চা নও, বুঝলে?
মারুফের কথা শুনে মারুফের থেকে নিজের হাত দুটো সরিয়ে এনে খানিকটা সরে বসলাম। মারুফ বসা থেকে উঠে দাঁড়িয়ে।
I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a creature, and it haunts me somewhere much deeper.
Anxiety, filling up every space, no privacy. And silently, it could build and build until you finally see, whoa, it's taking over, damn, no closure, moving closer. No exposure, I just wanna be a loner. Uh, some can't stay sober, looking over all their shoulders, like moving boulders just to get out of the home. It sucks, I've had enough, I don't wanna feel the stuck under the rug, all my problems that I shove.
I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a creature, and it haunts me somewhere much deeper. I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a creature, and it haunts me somewhere much deeper. I've been feeling weird,
I can't seem to focus good enough. Nothing's really clear, sometimes it could be a little tough. I just need to feel like the end's in sight for me. But let's be really real, anxiety can foggy all this stuff. I've been feeling weird, I can't seem to focus good enough. Nothing's really clear, sometimes it could be a little tough. I just need to feel like the end's in sight for me. But let's be really real, anxiety can foggy all this stuff. It sucks when you finally feel like giving up. Oh God, no luck, everything feels like you're sticky stuck. I'm lost, handcuffed to the bed where I sleep, don't give a fuck. Can't stop, unplug, feeling overwhelmed, I think I've had enough. Uh, gotta find a way to get some energy, gotta find someone who's a good friend of me. I need purpose to make it all worth it, I'm still searching and I'm still learning. I want a life that's filled with memories, not a life with regret in front of me. I need focus to keep me from hopeless psychosis if I keep moping.
I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a creature, and it haunts me somewhere much deeper. I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a creature, and it haunts me somewhere much deeper.
I've been feeling weird, I can't seem to focus good enough. Nothing's really clear, sometimes it could be a little tough. I just need to feel like the end's in sight for me. But let's be really real, anxiety can foggy all this stuff. I've been feeling weird, I can't seem to focus good enough. Nothing's really clear, sometimes it could be a little tough. I just need to feel like the end's in sight for me. But let's be really real, anxiety can foggy all this stuff.
বের হইনি। রোজ মারুফ ফোন দিত, কিন্তু রিসিভ করতাম না। হোস্টেলের সামনে এসে দাঁড়িয়ে থাকতো, জানালার আড়াল থেকে দেখতাম, তবুও সামনে যেতাম না। গার্লস হোস্টেল থাকায় ভেতরে আসতে পারতো না। এর মধ্যে একদিন মারুফের ফোন রিসিভ করলাম, না পেয়ে। এত ফোন দিত যা বলার বাহিরে। তাই রিসিভ করে কিছু বলার আগে ওপাশ থেকে ভেসে এলো।
এই তোর সমস্যা কি? তুই আমার ফোন রিসিভ করিস না কেন? তোর সাহস বেড়ে গেছে খুব। আমি যদি হোস্টেলে জাস্ট একবার ঢুকতে পারতাম, চড়ায় তোর গাল লাল করে ফেলতাম বেয়াদব মেয়ে। এখনও চুপ আছিস কেন? কিছু বল।
একটা তপ্ত শ্বাস ফেলে বললাম,
আপনি যে আমাকে এভাবে ঠকাবেন, বিলিভ মি, আমি কখনো কল্পনাও করতে পারিনি। আপনি আমার সাথে চিট করেছেন।
কি সব উল্টাপাল্টা কথা বলছো তুমি? আমি কিসের চিট করেছি তোমার সাথে?
আপনি বুঝতে পারছেন না, সেদিন মাঠে মেয়েটাকে জড়িয়ে ধরেছিলেন, তার জন্য আপনি আছেন, তার কিছু হতে দেবেন না, তাকে আপনার বাসায় নিয়ে যাবেন।
কি?
কাকে কি? ওয়েট ওয়েট ওয়েট, তুমি কি গত সপ্তাহের কথা বলছো?
হ্যাঁ,
আরে পাগল, ও তো আমার বোন।
মারুফের কথা শুনে তাচ্ছিল্যের হাসি হেসে বললাম,
এটা আমার ভালো করেই জানা আছে, সবাই এটাই বলে। সে যাই হোক, আপনি আর আমায় ফোন দিবেন না। আপনি ভালো থাকবেন আর আমায়ও ভালো থাকতে দিবেন।
এই ছিল তার সাথে লাস্ট কথা। সেদিনই চলে এসেছিলাম হোস্টেল ছেড়ে নিজ বাসায়, সাথে সিমটাও ফেলে দিয়েছে। আপু হাত ধরার কল্পনা থেকে বেরিয়ে আসলাম। সামনে তাকাতেই চারটি মুখ দেখতে পেলাম। দুটি মুখ পরিচিত আর দুটি অপরিচিত। আপুর দিকে তাকিয়ে কিছু বলতে নিলে আপু বলে উঠল,
এই হচ্ছে তোর শ্বশুর আর শাশুড়ি মা, বুঝলি?
কথাটা শুনে অবাক হয়ে বললাম,
মানে কি? কি বলছো তুমি আপু? তোমরা কি আমার বিয়ে দিতে চাচ্ছ?
হ্যাঁ, কেন? পাত্র হিসেবে কি মারুফকে তোর পছন্দ হয়নি নাকি?
মাথাটা কি তোমার পুরো গেছে আপি? এই লোককে চিন না জানি না, তার সাথে বিয়ে ঠিক করে ফেলতেছো?
সত্যি চিনিস না মারুফকে তুই? তাহলে সেদিন ড্রয়ার খুলে কার যেন ছবি দেখছিলাম, কাকে নিয়ে যেন ডায়েরি ভরা রচনা দেখলাম।
কথাটা কর্ণকুহুর হতেই বলে উঠলাম,
তুমি জানো না কারো জিনিস না বলে ধরতে নেই? ধরেছো কেন সব?
আহারে, আসছে আমার প্রাইভেসি। একদম কথা বলবি না তুই। না জেনে না শুনে শুধু শুধু ছেলেটাকে কষ্ট দিছিস। এখন একদম চুপ হয়ে বসে থাকবি।
বাবা মা টুকটাক কথাবার্তা বলছে মারুফের বাবা মার সাথে। এরই মধ্যে মারুফ হঠাৎ আমার বাবাকে বলে উঠল,
আঙ্কেল, বিয়ের ডেট ফিক্স হবার আগে আমি একটু আলাদা করে রিপ্তির সাথে কথা বলতে চাই।
হ্যাঁ বাবা, কেন নয়, যাও বাইরে বাগানটাতে গিয়ে কথাবার্তা বলো দুজনে। ততক্ষণে আমরা কথাবার্তা বলতে থাকি।
মারুফ তাতে সায় দিয়ে আমার সামনে এসে হাত বাড়িয়ে দিল। আপু খোঁচা মেরে চোখের ইশারা আমায় শাসালো। আমি মারুফের হাত না ধরেই একা উঠে চলে আসলাম বাহিরে। মারুফ খানিক হেসে আসলো আমার পেছন পেছন। বাগানে এসে দাঁড়াতে মারুফ পেছন থেকে আমার হাত ধরল। আমি ছাড়াতে নিলে আমার ঠোঁটে হাত দিয়ে বলল,
আর একটা কথাও বলবে না। এই দু বছর খুব পুড়িয়েছ জানো, জানো এই একটা বছর ধরে তোমার পরিবারকে মানাচ্ছিলাম। কি পরিবার বাপরে, দিতেই চাচ্ছিল না তোমায়। খুব কষ্ট করে মানিয়েছি।
মারুফের কথা শুনে ভ্রু কুঁচকে বললাম,
মানাতে কে বলেছে আপনাকে? আপনার না প্রেমিকা আছে?
বলছি না, যেটা জানো না সেটা নিয়ে কথা বলো কেন? তোমায় বলেছিলাম ও আমার বোন হয়। আমার ফুপি মারা যাবার পর আমার আঙ্কেল আরেকটা বিয়ে করে। সেই দ্বিতীয় ঘরের বউ লিমাকে সহ্য করতে পারে না, অনেক নির্যাতন করত। আর আমার আঙ্কেলও তার বউয়ের সাথে তাল মেলাত। একদিন তো একদিন তো গরম পানি লিমার হাতে ঢেলে দিয়েছিল। মেয়েটা পাগলের মতো ছটফট করেছিল, কিন্তু একটা ঔষধ তো থাক, মলমও লাগাতে দেয়নি মেয়েটাকে। সেদিন অনেক রেগেছিলাম, অনেক কথা শুনিয়ে পুলিশ নিয়ে লিমাকে আমাদের বাসায় নিয়ে আসি। এমনি গেলে তো আর দিত না লিমাকে। আর তুমি কি না ভাই বোনের সম্পর্কটাকে এসব বানিয়ে দিলে, তার উপর আমার পুরো কথাও শুনলে না।
মারুফের কথাগুলো শুনে খুব খারাপ লাগলো। ইস, মেয়েটা সম্পর্কে না জেনে শুনে কত কিছু ভেবে ফেলেছিলাম, কত বড় ব্ল্যান্ডার করে ফেললাম। সেদিন যদি একবার ভালো করে কথাগুলো শুনতাম, তাহলে এই দু বছর নিজেকে এত কষ্ট পেতে হতো না। নিজেকে কঠোর করে বললাম।
তা আপনি আমার পরিবারের খোঁজ পেলেন কই থেকে?
মারুফ চুলগুলোর মাঝে হাত নাড়িয়ে বলল।
তোমার দুলাভাই আর আমি এক অফিসেই জব করি। সবুজ ভাই আর আমার সম্পর্ক অনেক ফ্রেন্ডলি। তিনি একদিন কথার ছলে জিজ্ঞেস করেন আমার কোনো গার্লফ্রেন্ড আছে নাকি। সেদিন মানিব্যাগ থেকে তোমার ছবিটা দেখিয়ে বলেছিলাম, এই মেয়েটা আমার সব সুখ নিয়ে পালিয়েছে, এখন খুঁজছি এই সুখ সন্ধানে।
তুমি কি তাহলে সেই মারুফ যার কথা আমার স্ত্রী আমায় বলেছিল?
ঠিক বুঝলাম না, আমার কথা আপনার স্ত্রী কেন বলবে?
আমার স্ত্রী একবার বলেছিল আমার শালী নাকি রোজ কাকে নিয়ে ডায়েরি লেখে,
আপনার শালী কে?
যার ছবি দেখালে সে।
বিশ্বাস করো, সে যে এক মুহূর্ত ছিল তা বলে প্রকাশ করার নয়। সেদিনই ছুটে যেতে চেয়েছিলাম তোমার বাসায়, কিন্তু সবুজ ভাই যেতে দেয়নি। বলেছিলেন তোমার নাকি বিয়ে ঠিক হয়ে গেছে। ইস, মুহূর্তে আশাটুকু ভেঙে গিয়েছিল। তারপর থেকে অফিস গেলেও ঠিকমতো কারোর সাথে কথা বলতাম না, খাওয়া নাওয়া ভুলেই গেছিলাম। এরপর মাস দেড়েকের মধ্যে বলে সে নাকি সেটা ঠাট্টা করে বলেছে। তোমার দুলাভাই না হলে সত্যি সেদিন ইচ্ছে মতো মারতাম সবুজ ভাইকে। এরপর শুরু হয় তোমার বাবা মাকে রাজি করানো। তাদের আমার ব্যাপারে খোঁজ নিতে নিতে আট মাস কাটিয়ে ফেললে, ভাবা যায়? তোমার সামনেও যেতে দিচ্ছিল না, তাই দূর থেকে শুধু তোমাকে দেখতাম।
মারুফের কথা শুনে অজান্তে আমার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। ইস, মানুষটা আমায় এত ভালোবাসত, আমি কি আদৌ এই ভালোবাসার যোগ্য?
আপনি বা কেন এত করছেন? আমি তো আপনার ভালোবাসা পাবার যোগ্য না।
আমি তো আপনার সামান্য একটা ভুল বোঝাতেই ছেড়ে চলে আসলাম। সত্যি অর্থে ভালোবাসলে কি আর ছেড়ে চলে আসতে পারতাম?
সে তো আমার থেকে দূরে ছিলে বলে চলে যেতে পেরেছিলে, এবার কিভাবে পারবে? এখন তো তুমি আমার কাছেই থাকবে। চলে যেতে চাইলেও চলে যেতে দেবে না, বেঁধে রেখে দিব। আর আজকালকার জেনারেশনটা এমনই, সমবয়সী ভাই বোন দেখলে তারা সেটাকে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বানিয়ে দেয়। সে যাই হোক, তুমি রাজি না থাকলেও সমস্যা নাই, তোমাকে জোর করেই বিয়ে করব। আমার প্রেমের সাতকাহন তুমি হীনা অসম্পূর্ণ, সেটা পূরণের জন্য আমার তোমাকে চাই, আর তার ঊর্ধ্বে আমার মানসিক শান্তির জন্য, বুঝলে? চলো, তুমি আর নিজেকে খুব বড় প্রেমিকা ভাবতে যেও না। তুমি শুধু একাই ভালোবাসতে জানো না, আমিও জানি ভালোবাসতে। তোমার মতন তোমার মতন আমি গুমরে একা একা ডায়েরি লিখে, ছবি দেখে চোখের জল নাকের জল এক করিনি। আমি জানি কিভাবে ভালোবাসার মানুষটাকে নিজের করে নিতে হয়। মানুষই জানে না সে কোথায় পৌঁছাতে চায়, শুধু জানে বহুদূর যেতে হবে। আর আমার তোমাকেই সঙ্গে নিয়ে যেতে হবে বহুদূর।
কথাটা বলেই মারুফ আমায় পেছন থেকে জড়িয়ে ধরল। রেস্টুরেন্টে ঢুকে কানের কাছে মুখ নিয়ে বলল,
আমি দিলাম উড়িয়ে আমার অনুভূতির সব সাদা রং, তুমি বুঝে নিও কতটা কি প্রয়োজন। যতগুলো হিজল ঝরেছিল সেদিন সে শীতের সকালে, তুমি গুনে নিও এই হৃদয়ে তাকালে। আমাদের কথন, আমাদেরই রং মিলেমিশে ভালোবাসার সাতকাহন, তুমি পড়ে নিও যখন তখন।
কথাটা শুনে হেসে ফেললাম। মনে মনে বললাম, সত্যিই আমি ভাগ্যবতী। মেয়েদের চেয়েও ছেলেরা বেশি ভালোবাসতে জানে তার প্রিয় মানুষটাকে।